দিয়ে তাকে পানি দিয়ে বাঁচিয়েছি। তারপর সন্ন্যাসী বাবাকে দিয়ে তাকে আমি ভালো করি। পুনরায় সে আবার মর্জিনার কাছে চলে যায়।
আর শুনতে পারছি না। চলো রেখা, আমি যেমন করে হোক ওই কাজলকে আমি এই রূপনগরে ফিরে আনবো আনবো যেমন করে হোক ওকে আমি ফিরে আনবো।
চলো বাবা ইব্রাহিম, চলো মা রেখা, চলো বাবা মনোরাজ।
তাই চলুন।
বেঈমান কদম আলী, আজকের দিনই হচ্ছে তোর জীবনের শেষ দিন। তোর বন্দি কদম আলীকে দরবারে হাজির করো।
ওরা বন্দি না?
বন্দি। বলো বলো,
কান দেখ,
আমাকে আর কি শাস্তি ভোগ করতে হবে?
হ্যালো,
এবার তোমার শাস্তি না, এবার তোমার শাস্তি হবে তোমার ওই লম্ফট ছেলে। তোর তোর ছেলে যেমন করে হোক আমার আমার থেকে আমার মেয়েকে ছিনিয়ে নিয়ে গেছে। আজ আমার হাতে বর ছেলেকে চোখের সামনে নির্মম ভাবে হত্যা করব। জাফর আলী খান, বন্দি কাজলকে দরবারে হাজির করো।
এই যাব না, কাজলকে ধরে নিয়ে এসেছি।
তাহলে কাজল বন্দি।
পিতা, আপনিও বন্দি পিতা।
কাজল
পিতা,
বাবা, কাজল
পিতা,
কাজল, বল রেখা কোথায়? বল আমার রেখাকে তোরা কোথায় লুকিয়ে রেখেছিস?
এই দৃশ্য দেখার তুমি আমাকে মৃত্যু দিলে না কেন গো? তুমি আমাকে মৃত্যু দিলে না কেন গো?
রেখার কথা যে আমি কিছুই জানি না, আমি যে বলতে পারবো না।
বলতে পারবি না, বলতে তোকে হবে। বল বল।
আহ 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 আহ।
ও খোদা, এই দৃশ্য
আমাকে আমাকে এমনি ভাবে চাবুক মারবেন না।
তুমি মুক্তি দিলে না কেন?
হ্যালো।
আমি যে আমি যা সহ্য করতে পারছি না।
তুমি আমাকে মৃত্যু দিলে না কেন? যাব না, যাব না। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আমার কাজলকে, আমার কাজলকে আপনি এমনি ভাবে মারবেন না। শাস্তি যদি দিতে হয় আমাকে দিন, তবু তবু আমার কাজলকে মারবেন না।
এখনো শাস্তি শেষ হয়নি কদম আলী, শাস্তি আরো হবে। এখন তোর চোখের সামনে এই লম্পটের এই লম্পটকে করা হবে হত্যা। জাফর আলী খান, এখনো দাঁড়িয়ে আছো? এই মুহূর্তে শয়তানকে হত্যা করো। বাপ বেটা বাপ বেটা দুজনকেই হত্যা করো।
বল বল শয়তান বল, রেখাকে তুই কোথায় রেখেছিস?
আপনার তো আমাকে হত্যা করুন, আমার কাজলকে, আমার কাজলকে আপনি মুক্তি
পিতা,
মুক্তি দিন।
আপনি আমার জন্য আর অনুরোধ করবেন না পিতা, আপনাকে যে ওরা রেহাই দিবে না পিতা। পিতা,
কাজল,
পিতা,
আমার
পিতা।
আর সহ্য হচ্ছে না। জাফর আলী খান, এখনো দাঁড়িয়ে আছো কেন?
ও কি রাজন হে পিতা করে মারবে না। হাতে দড়ি পায়ে আমাকে মা দিলে রাজা, আমার পিতা যাবে মরে
মরে যাবে।
বিনা দোষে অমন করে আর বেনায় পিতা।
শয়তান, এখন তোর বিবাহ ভবন এরা শেষ করে দিব। মৃত্যুর জন্য প্রস্তুত হ।
রাখুন, এ কি করছেন?
একে কে কে তুমি উদ্ধত নারী? আমার কাছে তুমি বাধা দিতে এসেছো, সরে যাও এখান থেকে।
মানুষের উপর অত্যাচার করতে করতে এমন জল্লাদ সেজেছেন যে এখন পর্যন্ত আমাকে চিনতে পারছেন না।
কে কে তুমি? কি বা তোমার পরিচয়?
কি পরিচয় দিব? আমি আপনার কন্যা হতভাগিনী রেখা।
রেখা, আমার রেখা, তুই তুই আমার রেখা, আমার সেই হারিয়ে যাওয়া রেখা। আয় মা, আমার বক্ষে আয়, তোকে আমি বুকে নিয়ে আমার বুকের জ্বালা নিবারণ করব। আয় মা, আয়।
বল রেখা, ওই শয়তান কিভাবে তোকে ও কিভাবে তোকে অপহরণ করেছিল? আমি আজ তাকে এমন ভাবে এমন ভাবে প্রহার করব, নির্মম ভাবে হত্যা করব। প্রস্তুত হয়ে যা কাফের, মৃত্যুর জন্য প্রস্তুত। মা রেখা, বাধা দিও না,
রেখা, তুমি আমাকে ক্ষমা করো রেখা, রেখা, রেখা,
বন্ধু, বন্ধু, বন্ধু,
চলে যা রেখা এখান থেকে, চলে যা রেখা।
রেখা।
এই শয়তানকে আমি কিছুতেই রেহাই দেব না। জাফর আলী খান, এবার তুমি ওকে হত্যা করো।
না
মৃত্যুর জন্য প্রস্তুত হন শয়তান।
না, না, সেনাপতি কাকা।
ওইটা কয়
কে রে শয়তান?
কে তুমি আমার কাজে বাধা দিচ্ছ?
আমি তোমার যাও। এবার সহ্য কর এই এই দৃশ্যের আগা। আবার সহ্য কর। আমার সোনার বাংলা,
আমার সোনা।